কৃষক বন্ধুরা দেখুন, বেগুন চাষ একটি লাভজনক চাষ। তবে এই চাষ আপনি যদি করতে চান তাহলে কিন্তু হুটোপাটা করবেন না, কারণ বেগুন চাষের ক্ষেত্রে যদি হুটোপাটা করে থাকেন তাহলে কিন্তু আপনার লাভের থেকে কিন্তু লোকসানটা বেশি হয়ে যাবে। দেখুন, আমি কিন্তু আপনাদের মাঝে এক এক করে ধাপে ধাপে তুলে ধরবো যে আমরা কিভাবে জমি প্রস্তুত, অর্থাৎ জমি চাষ থেকে শুরু করে আপনার কোন জাতের চারা আমরা জমিতে রোপণ করব, এর পাশাপাশি চারার বয়স কতদিন এবং তার সঙ্গে আমরা কি সার ব্যবস্থাপনা রাখছি এই বেগুন চাষের ক্ষেত্রে, আর একটি চারা থেকে আরেকটি চারার দূরত্ব, আর এর পাশাপাশি আমরা যে বীজ শোধন, সেই বীজ শোধন প্রক্রিয়া পদ্ধতি কী রকম হবে, সেই সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিওতে আমি অমৃত, আমার ইউটিউব চ্যানেল কৃষি সমগ্রে আপনাদের স্বাগত। দেখুন, এই ভিডিওটি গুরুত্ব সহকারে আপনারা দেখবেন, কারণ ভিডিওটি স্কিপ করে গেলে কিন্তু আপনারা মিস করে যাবেন অনেক কিছুই। তো আমি এক এক করে ধাপে ধাপে কিন্তু আপনাদের মাঝে তুলে ধরবো যে কোন জাতের বীজ এই মুহূর্তে মানে বেগুনের চারা রোপণ করলে আপনি লাভজনক হতে পারবেন, সেই জাত এবং আপনার চারার বয়স কতদিন, আর কটা চাষ পদ্ধতি মানে চাষ দিয়েছি জমিতে কটি কটি চাষ দিলে ভালো হয়, আর তার সঙ্গে সার হিসাবে আমরা কোন সার ব্যবহার করব, সেই সমস্ত বিষয় কিন্তু আপনাদের এক এক করে আমি ধাপে ধাপে কিন্তু তুলে ধরব। আর আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন যে আমি পরবর্তীতে বেগুন চাষের ক্ষেত্রে আমি কি কি ব্যবহার করছি। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমি এক এক করে ধাপে ধাপে আপনাদের মাঝে তুলে ধরি।
প্রথমেই জমিতে দুটো চাষ হবে। এই জমিতে গাজর ছিল, তো এই গাজর তোলার পরে কিন্তু জমিটা রেডি করা হচ্ছে, দুটো চাষ এই মুহূর্তে ফালা টানে। তারপরে তিন চার দিন মতো জমিটিকে ফেলে রাখা হবে শুকানোর জন্য। তারপরে রোটার দিয়ে চাষ দিয়ে মাটি কিন্তু আপনার মিহি করে নিতে হবে, অর্থাৎ ছোটো ছোটো দানা হবে।
এরপর সিঙ্গেল সুপার ফসফেটের সঙ্গে আর জিঙ্ক, এই যে জয় কিষান জিঙ্ক কিন্তু দেড় কেজি মেশাতে হবে। সিঙ্গেল সুপার ফসফেট পাঁচ কেজির সঙ্গে জিঙ্ক দেড় কেজি সুন্দর করে মেশাতে হবে। এগুলো এক এক কেজির প্যাকেট থাকে। এই যে জিঙ্ক একুশ পার্সেন্ট এটি মেশাতে হবে। আর দেড় কেজি মেশাবো আমি, এখান থেকে আর অর্ধেক নেব, অর্ধেকটা নিয়ে একসঙ্গে কিন্তু মিশিয়ে সুন্দর করে কিন্তু মেশাতে হবে। এই অর্ধেক কিন্তু নিয়েছি এটা, দুটো সুন্দর করে পাইল করে তারপরে কিন্তু জমিতে ছিটাতে হবে।
দুটো কিন্তু একসঙ্গে কিন্তু মেশাতে হচ্ছে, কারণ একসঙ্গে মেশালে পারে যেহেতু জিঙ্কটা একটু হালকা একটু ভেজা ভেজা টাইপের, ফসফেটের সঙ্গে মেশানো যায় তাহলে একসঙ্গে কিন্তু সব জায়গা জমিতে ছড়িয়ে পড়বে এবং ছিটানোর ক্ষেত্রে কিন্তু সুবিধা হবে। এই যে চারা দেখছেন বেগুনের চারা, এটি কিন্তু মাকড়া জাত। মাকড়া জাতের চারা যদি আমরা এই মুহূর্তে লাগাতে পারি, অর্থাৎ রোপণ করতে পারি, তাহলে কিন্তু বেগুন কিন্তু অধিক পরিমাণে ফলার সম্ভাবনা থাকে এবং পোকার দিকেও কিন্তু আপনার দেখবেন যে পোকার রোগ ধরার যে ব্যাপারটা সেটি কিন্তু মানে খুব একটা ধরতে চায় না এই মাকড়া বেগুনে। তো মাকড়া বেগুনের ক্ষেত্রে ধরুন আমি যে এই যে তুললাম একটা, দেখুন চারা, এই যে শেকড়টি দেখছেন, এই শেকড় কিন্তু কেটে ফেলবো। কেটে দিয়ে তারপরে কিন্তু আমরা গাছটিকে চারাটিকে রোপণ করব। আর আরেকটা জিনিস, এই চারার বয়স কতদিন হলে ভালো হয় সেটা একটা বিষয় থাকে। চারার বয়স যদি আপনার পঁচিশ থেকে সাতাশ দিনের মধ্যে হয় তাহলে কিন্তু খুব ভালো হয় এই বেগুন চারার রোপণের ক্ষেত্রে। তো এই বেগুন চারার রোপণের ক্ষেত্রে কিন্তু আমাদের এটা মাথায় রাখতে হবে যে বয়সটা কতদিন চারার। চারার শিকড়গুলোকে কিন্তু আমরা ম্যানকোজেব আর হচ্ছে কার্বনডাজিম এইটা দিয়ে কিন্তু আমরা শোধন করে নেব। প্রায় আট থেকে দশ মিনিট আমরা ভিজিয়ে রাখবো শিকড়গুলোকে, তারপরে কিন্তু আমরা গাছগুলো কিন্তু জমিতে কিন্তু লাগাবো। এটা মাথায় রাখতে হবে, ম্যানকোজেব দিয়ে শোধন করে নিলে কিন্তু আমাদের শিকড়ের বা গাছের কিন্তু ভালো ফল পাওয়া যাবে, যার জন্য কিন্তু আমাদের এই শোধন করে নেওয়া। চারাগুলো রোপণ করছি, একটা থেকে একটা দূরত্ব কিন্তু আড়াই হাত, মানে একটা বীজ থেকে চারা থেকে আরেকটা চারার দূরত্ব আড়াই হাত, আর একটা ভেলি থেকে আরেকটা ভেলির দূরত্ব হবে তিন হাত। এইভাবে যদি আপনারা লাগান তাহলে কিন্তু দেখবেন গাছ কিন্তু খুব একটা ঘন হবে না, তাতে কিন্তু গাছের ছড়ানোটা ছড়ানোর দিক দিয়ে কিন্তু সুবিধা হবে এবং ফলনও কিন্তু অধিক পরিমাণে কিন্তু আপনি লক্ষ্য করতে পারবেন। তার পাশাপাশি রোগ যে রোগ বা এবং পোকামাকড় আক্রমণ থেকেও কিন্তু আপনার গাছ দেখবেন অনেকটা সুরক্ষা পাবে।
জলসেচের ক্ষেত্রে আপনারা যেমন পেঁয়াজ জলে রোয়া করা হয় কাদা করে, ঠিক সেইভাবে আপনারা কাদা করার পরে চারাগুলোকে বসাতে পারেন। এছাড়াও আপনারা এই যে আমি যেমন করেছি, আপনার আগে কিন্তু চারাগুলোকে বসিয়ে নিয়েছি, তারপরে কিন্তু জলসেচ ব্যবস্থাপনা রেখেছি।